Welcome to my new vlog and happy new year. এই কদিন জানেন তো ওই বাড়ি যাওয়ার তাড়াহুড়োয় বেশ ভোর ভোর ঘুম ভেঙে যাচ্ছে। মাথার মধ্যে একটা চিন্তা থাকে। আজকে আবার তাই পয়লা জানুয়ারি, পুঙ্কার আজকে ছুটি। ছুটি হওয়ার দরুন ও আমায় বলেছে সকালবেলা একসাথে আমরা বাজার করতে যাব। ও যদিও ওই বাড়িতেই আছে, আমাকে রেডি হয়ে বাজারের কাছে চলে যেতে বলেছে, ও ওখানেই থাকবে, তারপরে একসাথে বাজার করব। বড় আফসোসের বিষয় হলো, বাড়ি থেকে তো বেরোবার সময় বলে বেরোলাম আপনাদের বাজার করতে যাচ্ছি, কিন্তু বাজারে গিয়ে যে কিছু অংশ তুলব ভুলেই গিয়েছি। যাই হোক, আজকে আমি আর পুঙ্কা দুজনে মিলে চিংড়ি মাছ কিনে এনেছি। মেনু চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোটা দু তিনেক শুকনো লঙ্কা। এবার নারকোলের দুধটা প্রিপেয়ার করব।
এইটা এই milk powder, creamy coconut milk powder, এটা ম্যাগি কোম্পানির। এইটা আমি এর আগেও ইউজ করেছি, বেশ ভালো। এটা ওই একদম নর্মাল মিল্ক পাউডারের মতোই, ওই দুধটা যেরকম মিল্ক পাউডার দিয়ে আমরা আমুলের বা অন্য মিল্ক পাউডারগুলো ইউজ করি, সেরকমই এটা দিয়ে দুধটা আমি জাস্ট ইলেকট্রিক কেটলে একটু জল গরম করে নিয়ে, উষুম গরম জল করে নেব, নিয়ে আমি দুধটা করে নেব।
দুধটা প্রিপেয়ার করার জন্য ইলেকট্রিক কেটেলে জল বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম হবে না, কুসুম গরম জলে গুলে নেব মিল্ক পাউডারটা, মানে কোকোনাট মিল্ক পাউডার।
এখানে ইলেকট্রিক কেটলে আমি জল বসিয়ে দিয়েছি, কারণ আমায় দুধটা তৈরি করতে হবে। আমি না মাইক্রোওভেনের ওপরেই, মানে আমার এবাড়িতে মাইক্রোওভেনের ওপরেই ইলেকট্রিক কেটেলটা রেখেছি, ডিউ টু কম স্পেস। আজকাল সব জায়গায় এরকম স্পেসের একটা ক্রাঞ্চ রয়েছে। আর আমার যে জ্যাঠা শ্বশুরের সঙ্গে আপনাদের পরিচয় করানো হয়নি, উনি আমার জ্যাঠা শ্বশুর। হ্যাঁ, তো আগেকার দিনের মানুষ তো এগুলোর সঙ্গে পরিচিত না, তাই জন্য বলছে কি কায়দা। উনি দেখতে এসেছেন, উনিও আমার হাতের রান্না খেতে বেশ ভালোবাসেন, তাই খুব এক্সাইটেড আজকে। ঠিক আছে, আমি দুধটা তৈরি করি, আমি পরপর স্টেপগুলো শেয়ার করছি।
গরম জলটা আমার রেডি হয়ে গিয়েছে, এক গ্লাস মতো নিয়ে নিয়েছি। আগেই বলেছিলাম খুব একটা গরম করব না, কুসুম গরম জল নিয়ে নিয়েছি। এবার মিল্ক পাউডারটা এটার সঙ্গে আমি মিক্সড করে নেব। তবে গরম জলে গুলিয়ে নেওয়ার সময় আমি যেটা করছি সেটা একটু ঘন করছি, পাতলা করছি না। তাতে কি হবে, টেক্সচারটা খুব ভালো আসবে, মানে টেস্টটাও খুব ভালো আসবে, আর একটা ক্রিম ক্রিম ব্যাপার হবে।
এর মধ্যে টোয়েন্টি এইট ডিসেম্বর একটা বড় বিপদ ঘটে গেছে জানেন। শ্বশুরমশাই পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছেন। বেশ ভালো মতো কেটেছে, সাতটা স্টিচেস পড়েছে। ওই ঘটনাটা আর আপনাদের সামনে তুলে ধরিনি, ভালো লাগছিল না, মনটাও বাজে ছিল। উনি এত আনন্দ করেন। যাই হোক, আজকে ওনারও এইটা আবদার ছিল যে উনি চিংড়ি মাছের মালাইকারি খাবেন, তাই জন্যেই এত তোড়জোড়। গল্প করতে করতে দুধটাও আমার রেডি হয়ে গিয়েছে। সময় চলিয়া যায় নদীর স্রোতেরও পায়, এই কথাটা মা ছোট্ট থেকে আমায় বলতো, যখনই পড়াশোনা করতাম না, ফাঁকি মারতাম তখন। আর আমার আজকে এই কথাটা কেন মনে হচ্ছে বলুন তো? এই তো কিছু বছর আগে মা রান্না করতো, ফার্স্ট জানুয়ারি, সেদিন রান্নার মাসির ছুটি থাকতো, আর কত আইটেমস মা করতো। তার মধ্যে দুটো কমন থাকতো, কাতলা মাছ আর মাটন, এই দুটো হবেই। এর সাথে আরও আনুষঙ্গিক বিভিন্ন সবজি আর ডাল নানান রকম কিছু হতো। আর আজকে আমি আমার শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে রয়েছি আর আমার কাছে সবাই আবদার করছে আর আমি রান্না করছি। ভারী অদ্ভুত লাগছে কিন্তু। তবে অদ্ভুত লাগার মধ্যেও একটা আনন্দ আছে বটে। এই যে পুঙ্কা নানান রকম কিছু আবদার করছে, এটা করে দাও ওটা করে দাও, হয়তো সব কিছু পারি না, কিছুটা ইউটিউব দেখছি, কিছুটা নিজে নিজে মাথা খাটিয়ে বানাচ্ছি, ভালোই লাগছে। আস্তে আস্তে মনে হয় আমারও রান্না, রান্নাঘর এগুলোর প্রতি একটা ভালোবাসা জন্ম নিচ্ছে। পুঙ্কা খুব খাদ্যরসিক, আমার বাবাও ঠিক এইরকমই একজন খাদ্যরসিক মানুষ ছিলেন, আর তাই জন্যেই মাও আস্তে আস্তে রান্না, রান্নাঘর দুটোকেও ভালোবেসে ফেলেছিলেন। তবে মাকে কোনোদিনও দেখিনি বিরক্ত হতে, বাবা যা আবদার করতো মা করে দিত। শীতকাল মানেই দুধ পুলি, কড়াইশুটির কচুরি, ডাল পুরি, রাঙালুর পান্তুয়া, আমলকির মোরব্বা, এরকম নানান ধরনের জিনিস রোজ কিছু না কিছু চলতেই থাকতো। আর এপাশে পুঙ্কাবাবু সমানে বসে বসে কি বলছে শুনুন।
তবে চিংড়ি মাছ বেশিক্ষণ লাগে।
মেন তো এইটা। এবার ওইটা দিয়ে জল এ দিয়ে ফুটিয়ে দেবে।
শুনলেন আমাদের মেন শেফের এক্সপার্টাইজ কমেন্ট, জল দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে। বলছে এই তো এক্ষুনি হয়ে যাবে, জল দিয়ে ফুটিয়ে দেবে। <laughs> কি বলবো বলুন। এদিকে ছোট পিসেমশাই এসেছেন বাবার সঙ্গে গল্প করতে, মানে আমার ছোট পিসে শ্বশুর। ছোট পি অর্থাৎ ছোট পিসি শাশুড়ির বাড়ি খুব কাছেই, আর যেহেতু বাবা আর এই পিসেমশাই বন্ধুস্থানীয়, উনি রোজ বাবার সঙ্গে গল্প করতে আসেন। উনি কিছু খান না, জাস্ট এক কাপ চা। বড় গ্যাসটাতে চাটা বসালাম, চটজলদি হয়ে যাবে জানেন, কারণ ছোট গ্যাসে আঁচ কম, আর উনি তাড়াতাড়ি করছেন বাড়ি যাবেন বলে। কিন্তু পিসেমশাইকে বছরের প্রথম দিন কি খালি মুখে পাঠানো যায় বলুন? ওই তো এক কাপ চা খান, মানুষটা খুব ভালো। উনিও আমার শ্বশুর মশাইয়ের মতন খুব গল্প করতে ভালোবাসেন। চাটা করে দিয়ে আসি।
পিসেমশাইয়ের আজকে আসার আরও একটা কারণ হচ্ছে এই যে দু বক্স সেমাইয়ের পায়েস করে ছোটপি পাঠিয়ে দিয়েছে, তার মধ্যে এই বক্সটা আমার জন্য স্পেশাল, কারণ বলেছে যে আমি যেন এটা নিজে যদি খেতেও এখানে না পারি যেন বাড়ি নিয়ে যাই। কি বলবো বলুন, উনি কত অসুস্থ নিজে, তার মধ্যেও এইসব করে পাঠিয়েছে। এবার একটু রান্নাঘরের দিকে যাই, রান্নাটা হাফ ডান। তারপরে সত্যি জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, যেহেতু অনেক বেলা হয়ে যাচ্ছে আর ওটা তুলতে পারিনি। আবার এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো টেক্সচার এসছে এবং গন্ধটা ভীষণ ভীষণ ভালো বেরোচ্ছে। পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে আসলে কমলা মাসিও আসেনি, আমি ভেবেছিলাম আমি শুধু মালাইকারিটা করব, বাকি রান্না করবে কমলা মাসি, কিন্তু কমলা মাসি আজকে আসেনি। যাই হোক, সবারই তো ছুটি লাগে, আজকে কমলা মাসি নিজেই ছুটি করে নিয়েছে, আমি অবশ্য ছুটি দিইনি। ভালোই হয়েছে কমলা মাসি না আসাতে বছরের প্রথম দিন নিজে হাতে রেঁধে বেড়ে সবাইকে খাওয়াবার একটা সুযোগ পেয়ে গেলাম। সত্যি প্রত্যেকটা মানুষ আমাকে এত ভালোবাসে না এই পরিবারের, আমিও তাদের না ভালোবেসে কি করে পারি বলুন। অনেকটা বেলা হয়ে গেছে, তাই সব বাটিতে করে ভাগ করে রেখে দিলাম। এবার শুধু ভাত খাওয়ার পালা।
এটা কি তুলে নিয়ে আর একটুখানি দাদাকে এ করে নে।
হ্যাঁ
ভাত তো ওইখানেও আছে এখানেও আছে।
হ্যাঁ, সরকার ভাত খায় না তো, সরকার আলাদা ভাত খায়, চাল।
দাদা কি খায়?
ও ব্রাউন রাইস খায়।
ওই ভাতটা দিয়ে দে, চালটা।
ওইটা ওইখানে দেবো না, ওই চাল এখানে দেবো না, এখানে গরম করে নেবো।
তুই যা করতে আলাদা।
সবাইকে আমি পরিবেশন করলাম, আর আমাকে পুঙ্কা এত সুন্দর করে এনে দিল। কি দারুণ করেছে প্লেটিংটা। এই ফ্রাইড রাইসটা গতকালের, আর চিকেনটাও গতকালের, ওই দুটো একটু বেঁচে ছিল, আমরা দুজনে আজকে ভাগ করে নিলাম। তাই
কেমন হয়েছে?
দুর্দান্ত, খুব সুন্দর।
সত্যি সত্যি
দু হাতা ভাত বেশি নিলাম, তোমার তোমার জন্য নিলাম। এত সুন্দর রান্না করেছো, হাইটাই করছে পেট।
না,
খেয়ে দিয়ে উঠে জোয়ান খাবো, নাহলে হবে না।
তাহলে বছরের শুরুটা ভালোই হলো, ভালো খাওয়া দিয়ে।
দারুণ দারুণ। আবার তুমি গিয়ে চিংড়ি মাছ এনেছো, সেটা দেখতে হবে না বাজার থেকে। খুব ভালো হয়েছে।
আজকে ঠিক আছে, খাও।
খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, তারপরে সন্ধেবেলা আমরা একটু বেরোলাম। বেরোলাম বলতে অ্যাজ সাচ কোথাও ঘুরতে যাব না, ওর একটু ময়দানের দিকে যেতে হবে, মানে রেফারি টেন্টে যেতে হবে। তো বললো তুমিও আমার সঙ্গে চলো, তাহলে ধর্মতলা ওই সাইডটা আমাদের একটু ঘোরাও হয়ে যাবে, ওর একটু প্রয়োজন আছে তাই জন্যে। ও তো ফুটবলের মানুষ, ওর কাজ লেগেই থাকে।
বাড়ি থেকে বেরিয়ে তো গেছি, কিন্তু কতক্ষণ ধরে বাস স্ট্যান্ডে যে দাঁড়িয়ে আছি তার ইয়ত্তা নেই। না পাচ্ছি কোনো ট্যাক্সি আর না উবের বুকিং নিচ্ছে। মহা মুশকিলে পড়েছি। তাই জন্য ওই টাইমটা কি করলাম, একটুখানি ক্যামেরা বন্দি করলাম নিজেদেরকে আর চারদিকটাকে। কি আর করব বলুন। অপেক্ষা করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। ওর যাওয়ার কথা সাড়ে সাতটা, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা। আমরা এখন ঢাকুরিয়া ব্রিজের ওপরে। অবশেষে একটা ট্যাক্সি পাওয়া গেছে এবং সে যেতেও রাজি হয়েছে একটু বেশি টাকায়। যাকগে, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে পৌঁছতে হবে সময়ের মধ্যে। আর চারিদিকটা দেখুন কি দারুণ লাগছে সত্যি। আমার বিভিন্ন ফেস্টিভ্যালে মনে হয় আমি খুব লাকি যে কলকাতায় থাকি। হয়তো প্রত্যেকটা জায়গায় এরম সুন্দর করে সাজানো হয়, কিন্তু আমাদের কলকাতার আলাদা একটা ভাইবস আছে, সে যাই বলুন। ছোট থেকে জানেন তো আমার জার্নি জিনিসটা খুব ভালো লাগে। মানে এই যে ধরুন আজকে, আজকে তো কোথাও যাচ্ছি না, পুঙ্কা ওর কাজের জন্য যাচ্ছে, আমি ওর সাথে যাচ্ছি। মানে আমার কি কোথাও ঘুরতে যাওয়া হলো? নয় তো। কিন্তু আমিও তবু খুব খুশি। কেন বলুন তো? এই যে জার্নিটা, এই যে যাচ্ছি রাস্তায় এত আলো, লোকজন, জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, এটার মধ্যেই আমি ভীষণ আনন্দ খুঁজে পাই। ছোটবেলাতেও আমার মামার বাড়ি নর্থ বেঙ্গল হওয়ার দরুন, মানে নর্থ বেঙ্গলে কুচবিহারে হওয়ার দরুন গোটা একটা দিন ট্রেন ট্রাভেল করতে হতো। আমার যারা কো প্যাসেঞ্জার থাকতো তাদের মধ্যে অনেক বাচ্চাই আমার বয়সী থাকতো। তারা ঘ্যান ঘ্যান করতো, আমি কিন্তু করতাম না। আমি একভাবে জানলা দিয়ে বসে বাইরের দৃশ্য দেখতে থাকতাম, কারণ আমার কাছে ওটাই মেইন এক্সাইটমেন্ট ছিল যে যাবো এতটা জার্নি করে। আজকে ঠিক সেই রকম লাগছে চারিদিকটা আমার। এখানে আমার একটা লাইন মনে পড়ে গেল, আমার এই পথ চলাতেই আনন্দ। এটা যেন একান্তই আমার জন্য লেখা, সত্যি তাই। আমার এই কথাগুলো আপনাদের ভারী বোকা বোকা লাগছে না শুনতে, কিন্তু এটাই আমি। আর আমার এই ভ্লগ মানে তো আমার নিজেকে তুলে ধরা বলুন আপনাদের কাছে, সেটা আমার স্বভাব বৈশিষ্ট্য হোক, আমার পরিচয় হোক, সব কিছু দিয়ে আপনাদের সঙ্গে বন্ধুত্বের মাধ্যমে নিজেকে জানান দেওয়া, সেটাই করছি। অবশেষে চলে এসেছি ডেস্টিনেশন, এবার নামবো।
কোন দিকে যাবো? সোজা চলো, হাঁটতে হাঁটতে তুলবো।
এই যে দেখুন প্রেস ক্লাব, প্রেস ক্লাবের ঠিক অপোজিটেই আমাদের কাজ, আমার নয় পুঙ্কার কাজ। ও যেহেতু ফুটবলের জগতের লোক, এই যে ক্যালকাটা রেফারিজ অ্যাসোসিয়েশন, এই ক্লাবেই ওর একটু কাজ আছে। মানে একজন আসবেন, তিনি আবার ওর ক্লাবের কর্মকর্তা, তিনি কিছু দেবেন পেপার্স টেপার্স হয়তো, আমি ঠিক এত অফিসিয়াল কথা জানি না, তা আমরা এখন একটু অপেক্ষা করব। পুঙ্কার কাজটা শেষ হয়ে গেছে, অতএব এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখন পার্ক স্ট্রিটের মধ্যে দিয়ে যাচ্ছি। এই আলো অনেকেই দেখতে যান প্রত্যেক বছর, আমার কিন্তু এই প্রথমবার দেখা, তাও পয়লা জানুয়ারি গাড়ির মধ্যে থেকে। বেশ ভালো লাগছে, বললাম না একটা আলাদা ভাইবস, কি সুন্দর সাজিয়েছে চারিদিকটা, অপূর্ব লাগছে। আজকে তাহলে এখানেই আমার গল্পের ঝুড়ি শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে এক ঝুড়ি নতুন ধরনের গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তবে হ্যাঁ, আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সর্বোপরি কমেন্টস করছেন না কেন বলুন তো? কমেন্টস করলে তো বন্ধুত্ব বাড়ে, একটু কমেন্টস করবেন প্লিজ। আর অনেক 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 করে চ্যানেলটাকে শেয়ার করুন। আপনারা যত দেখবেন, যত কমেন্টস করবেন, যত লাইক করবেন, আমিও ভিডিও বানাতে ততটাই উৎসাহিত হব। আজকের মতো চলি, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। Happy new year again. সারা বছরটা আপনাদের সবার ভীষণ ভালো যাক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে কাটুক সারা দু হাজার পঁচিশ সাল। আর অবশ্যই আমাকে অনেক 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 ভালোবাসা দিন। আজকে চললাম, টাটা।